হুজুগে বাঙাল এই শব্দটা বাংলাদেশের জন্য খুব পুরনো একটা বিষয়। আমরা যে কোনো বিষয়ে আসলে একটা বিষয় সামনে এসেছে তো এটার পিছনেই আমরা দৌড়াচ্ছি। আসলে সত্য মিথ্যার বিষয়টা খুব একটা খুঁজতে চাই না। একজন বলেছে আর শুরু হয়েছে। বিশেষ করে এখন ফেসবুক কেন্দ্রিক এই অপপ্রচার অনেক বেড়েছে। আসলে রোধ করা যাচ্ছে না, রোধের কৌশলটাও সম্ভবত নেই। তো আমি যে বিষয়টা আজকে সামনে আনতে চাই যে রাসেলস ভাইপার যে সাপ, এই সাপের আতঙ্ক যেভাবে ছড়ানো হয়েছে, ফেসবুকে ছড়ানো হচ্ছে, ইউটিউব এবং গণমাধ্যম, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ছড়ানো হচ্ছে আতঙ্ক, তাতে করে আমি বিপর্যয়, সাপের নাশ, একসময় উপকারী সাপগুলো আমরা হারাতে বসবো। অলরেডি বিভিন্ন জায়গাতে পরিবেশের ভারসাম্য রক্ষা করে চলেছে যেসব সাপ, সেগুলো বিনাশ হতে চলেছে। অনেকে হত্যা করছেন, মেরে ফেলছেন। এটা অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা সমস্যার কারণ বলে মনে করি। এই যে যে রাসেলস ভাইপার সাপের কথা বলা হচ্ছে, এটা কিন্তু নতুন কোনো সাপ নয়, এটা বহু আগের পুরনো সাপ, চন্দ্রবোড়া নামে পরিচিত। এখন এই রাসেলস ভাইপার বলে ব্যাপক প্রচার প্রচারণা হচ্ছে এবং বিষক্রিয়ায় এত বিষক্রিয়া, সর্বোচ্চ বিষক্রিয়া নাকি এই সাপের। এই তথ্যগুলো সঠিক নয় কিন্তু। আমরা সাপ বিশেষজ্ঞদের যে তথ্য দেখেছি আন্তর্জাতিক জার্নালে, সেটা তিরিশটা বিষাক্ত সাপের তালিকায় কিন্তু এই সাপের নাম নেই, চন্দ্রবোড়ার নাম নেই। সাপে মৃত্যুর খবর পাচ্ছি আমরা, এ কথাগুলি কিন্তু সত্য কথা। ধানের মৌসুমে কিন্তু সাপে কাটা বিষ প্রবণতা বাড়ে এবং মৃত্যুর বিষয়টা বাড়ে, এটা কিন্তু সত্য কথা। এদেশে যত মৃত্যু হয়, মানে বছরে আমরা যতটুকু আমরা জেনেছি সেটা প্রায় চার লাখের উপরে, চার লাখের উপর মানুষকে সাপে কাটে। নদীমাতৃক দেশ, সাপ তো থাকবেই।
ঝোপঝাড় আছে, নদী আছে, খালবিল আছে, সেখানে কিন্তু সাপ থাকবে, এটাই স্বাভাবিক কথা। সাপে মানুষকে কাটবে, এটাও স্বাভাবিক। সাপে কাটে প্রায় চার লাখ কয়েক হাজার মানুষকে। তার মধ্যে প্রতি বছর একটা অ্যাভারেজ হিসাব মতে চার হাজারের মতো মানুষের মৃত্যু হয়। একটা সময় এটা ইদানিং বেড়েছে, এটা দু এক বছরে সেটা আরও বেড়েছে, সেটা ছয় সাত হাজার মৃত্যুর সংখ্যা হয়েছে। তো এবারও কিন্তু এই ধান কাটার মৌসুম, গরমের মৌসুম, বর্ষার মৌসুমে এসে কিন্তু সাপের যে আগের প্রবণতা, আগের সাপের বেড়ে যাওয়ার প্রবণতা, সেটা বেড়েছে। বেড়েছে যতটুকু তার থেকে আতঙ্ক বেড়েছে। খুবই ন্যাক্কারজনক ঘটনা যে কিছু মানুষ ফেসবুকে এমনভাবে প্রচার করছেন বিষয়টা যেন একেবারে ঘরের ভিতরে সাপ চলে আসছে, সব টয়লেটের ভিতরে, হাইকমোডের ভিতরে দেখানো হচ্ছে। তাতে কি হচ্ছে, শিশুরা রোগাক্রান্ত হয়ে যাবে আতঙ্কে। বিশেষ করে নারীরা খুব ভয় পাচ্ছেন, শিশুরা খুব ভয় পাচ্ছেন, ওয়াশরুমে যেতে পর্যন্ত ভয় পাচ্ছেন। তো এরকম পরিস্থিতি কি হয়েছে? আসলে এরকম পরিস্থিতি কিন্তু হয়নি। সাপে কাটার সব জায়গায় সাপে কাটবে এরকম না। সাপের বিষয়টা, বিষাক্ত সাপের বিষয়টা কিন্তু সামনে আসে ঠিকই, ভয়ের বিষয় রয়েছে, সতর্ক থাকতে হবে। একটা সিজন ওয়াইজ মানে সেটা সতর্ক থাকতে হবে। ঝোপঝাড় আছে এমন জায়গায় সাপ যাতে না আসে সেটার ব্যবস্থা রয়েছে, সেগুলো সেই ব্যবস্থা অবলম্বন করবেন। আমরা যতটা জানি, বিশেষ করে বন বিভাগের, আমার এক বন্ধু উচ্চপদস্থ বন বিভাগের এক কর্মকর্তা কিছুক্ষণ আগে বলছিলেন যে আসলে বাংলাদেশে যত সাপ রয়েছে তার মধ্যে পঁচাশি ভাগ সাপ কিন্তু বিষধর নয়, এটা ক্ষতির কোনো কারণ নেই। তাহলে কি হচ্ছে যে আমরা আসলে এই আতঙ্ক ছড়িয়ে বিষ নেই এমন সাপগুলো মেরে ফেলছি, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে তাতে করে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা সাপ নিয়ে এভাবে অপপ্রচার করবেন না। সাপ নিয়ে সতর্ক থাকতে বলুন, সেটা ঠিক আছে, আমরাও সতর্ক থাকার কথা বলছি, কিন্তু সাপ নিয়ে যে পরিস্থিতি ফেসবুক, ইউটিউব কেন্দ্রিক, সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক করা হয়েছে, সেটা খুবই ন্যাক্কারজনক। সেটা যেন না হয়। শুধু বাংলাদেশে আসলে হুজুগে বাঙাল, শুরুতেই বলেছিলাম, বাংলাদেশে হুজুগটা খুব রয়েছে। সব কিছু, কোনো কিছু শুরু হয়েছে তার পিছনে ছুটছি তো ছুটছি, সেই বিষয়টা একেবারে শেষ না করা পর্যন্ত, একেবারে সত্য মিথ্যা বাড়িয়ে কমিয়ে আমরা অনেক কিছু এটা করছি, এগুলো ঠিক না। যেটা বাস্তব, বাস্তবতার সাথে মিল রেখেই কিন্তু আমাদের কথা বলতে হবে।
ইদানিং দুর্নীতির কথা বলা হচ্ছে, দুর্নীতি হয়েছে দেশে, এটা কিন্তু সত্য কথা। কিন্তু কোনো ব্যক্তিকেন্দ্রিক দুর্নীতি এতভাবে নিয়ে আসা হচ্ছে যেন আর কেউ দুর্নীতি করছে না। আসলে মাঠ পর্যায়গুলোতে দেখুন যে শুধু কি সরকারের লোকজন দুর্নীতির সাথে যুক্ত? মাদক ব্যবসায়ীরা, যারা পাতি নেতা, সিচকে নেতা, কত নেতা রয়েছে মাঠ পর্যায়ে, তাদের কিন্তু কি আর্ন ছিল, তারা খেতে পেত পায় না এমন মানুষজন কোটি কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক হয়েছে অনেক মানুষ। তো তাদেরও কিন্তু সামনে নিয়ে আসতে হবে। দুর্নীতি শুধু কর্মকর্তাদেরকে ধরলে হবে না, সব জায়গায়, রাজনীতির জায়গা, প্রশাসনের জায়গা, সাধারণ মানুষের জায়গা, যেখানেই দুর্নীতি হবে সেখানেই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সারা বিশ্বে কিন্তু একটা মন্দা ভাব চলছে। আমাদের আমার লন্ডনের কুইন এলিজাবেথে কর্মরত ছেলেটা বলছিল যে বাবা, লন্ডনে কিন্তু প্রচুর দাম বেড়েছে, সব কিছুর দাম গা লাগে এমন অবস্থা রয়েছে। তো আমাদের দেশেও কিন্তু অনেক দাম বেড়েছে। সেই বাড়াটার যেই ব্যাপারটা মাত্রাতিরিক্ত বেড়েছে, আমাদের আমাদের যতটা বাড়ার কথা তো কিন্তু তার চেয়ে বেশি বেড়েছে। কেন? সিন্ডিকেটের কারণে, এই দুর্নীতিগ্রস্ত মানুষের কারণে, এই অসৎ মানুষের কারণে। সেই সব জায়গাগুলো সব জায়গাগুলোতে আমাদের হাত দিতে হবে। একজন মানুষকে নিয়ে শুধু আমরা প্রচারে লিপ্ত থাকব বা দুর্নীতি করলে তার ছাড় দেওয়া যাবে না, এটা একদম ক্লিয়ার কথা। কিন্তু যারা খাদ্য নিয়ে দুর্নীতি করছে, যারা খাদ্য নিয়ে সিন্ডিকেট করছে, তাদের কয়জনের সাজা হয়েছে? এই প্রশ্নটা আমি রেখে শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।